দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। উত্তরবঙ্গে ঘন কুয়াশায় বর্ষবরণ। আজও দুই জেলায় দৃশ্যমানতা কমবে দুশো মিটারের কম। দক্ষিণবঙ্গে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা বেশি। আগামী দুই দিনে তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস কমবে বিভিন্ন জেলাতে। শীতের আমেজ কিছুটা বাড়লেও জাঁকিয়ে শীত এখনই নয়, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পরপর পশ্চিমী ঝঞ্ঝায় আটকে উত্তরে হাওয়া। কলকাতায় পনেরো ডিগ্রির আশেপাশে হবে তাপমাত্রা। জেলায় জেলায় দশ ডিগ্রির কাছে নামতে পারে তাপমাত্রা। সকালে হালকা কুয়াশা, বেলায় পরিষ্কার আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঞ্চান্ন শতাংশ। Bureau report, enews bharat।